ক্লাস ওয়ানের ভোঁদার ছিল আঙুল চোষার রোগ, তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, টোটকা কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল। রোগটা এমন পাজি, বাইরে ঘরে সব সময়ে ভোঁদা দিন রাতে চুষত আঙুল, কখনো ডান কখনো বাঁ হাতে। 3 মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোঁদার বাবা হাতটা আমার ধরে বললে, দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে? আমার ভোঁদার আঙুল চোষার রোগ গিয়েছে সেরে। কেমন করে বলছি শুনুন। আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো ওর দিলাম করেই ঢিলে। পরলেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে, অমনি ভোঁদা চেপে ধরে দু হাতে দু পাশে। ওইভাবেতেই ঘুরে ফেরে ওঠে নামে ছোটে, ফলে আঙুল চোষার সুযোগ পায় না সে আর মোটে।